Hello guys, back to my channel. আবার আমি ফিরে এসেছি রান্নাঘরে, মায়ের রান্নাঘরে। আজকে তোমাদেরকে দেখাবো ডিম বিরিয়ানি। ডিমটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটা কড়াতে তেল গরম হলে তার মধ্যে পেঁয়াজ, আদা, লঙ্কা, যা যা মশলা লাগে সেগুলো দিলাম। আর তোমরাও দিও। তার মধ্যে জিরে গুঁড়ো দিতে পারো, লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবে। আর মশলাটা ভাজা ভাজা হলে তার মধ্যে তেল ছাড়বে, একটু লক্ষ্য রাখবে। তেল ছাড়া হয়ে গেলে এর মধ্যে এবারে ডিমগুলো আমি দিয়ে মাখা মাখা করব। আর তার মধ্যে হচ্ছে চালটা, ভাতটা আমি হতে দিয়েছি, ভাতটা হয়ে গেলে
আর তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে কিন্তু, আর শেয়ারটাও।
হ্যাঁ অবশ্যই এগুলো করবে। আর হচ্ছে এইবারে দেখো সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কড়ার মধ্যে আস্তে আস্তে মশলাগুলো এক এক করে ছাড়তে হবে। একটা করে মশলা ভাজা হবে আর একটা করে মশলা দিতে হবে। সব একসাথে দিলে তাহলে ঠিক ভাজা ভাজা হয় না, ওই জন্য একটা একটা করে ভাজবে আর একটা করে দিতে থাকবে এইভাবে। দেখে নাও, আমি একটা প্লেটে অল্প অল্প করে মশলা নিয়েছি। আমার খুব একটা বেশি মশলা লাগবে না, অল্প মশলাতেই আমি বিরিয়ানি করব, যাতে কারো শরীর খারাপও হবে না আর বাড়ির লোকেদেরও কোনো অসুবিধা হবে না। দেখে নিচ্ছ কেমন করে ভেজে দিচ্ছি। এরমভাবে নাড়াচাড়া করতে থাকবে তোমরা সবাই। দেখো এরমভাবে তেল ছাড়বে আস্তে আস্তে করে কিছুক্ষণ। এবারে আলুগুলোকে ওই মশলার মধ্যে ছেড়ে দিলাম। দেখো এবার আলুগুলো একটু অল্প করে গরম করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। হালকা করে গরম করে নিয়ে একটু শক্ত ভাব রেখে দিয়েছি, দিয়ে আলুগুলোকে ভালো করে মশলার মধ্যে নাড়াচাড়া করলাম। এভাবে মশলা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে গরম মশলা দেবে আর ঘিটাও দিয়ে দিও তোমরা, আরও ভালো টেস্ট হবে। আমি তোমাদেরকে দেখাতে পারিনি, ঘিটা দিয়েছি যখন, ঠিক আছে। এইভাবে দিয়ে নাড়াচাড়া করবে। এর মধ্যে গরম মশলাটা অবশ্যই দেবে, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। এবারে ডিমগুলো আমি হালকা করে কেটে নিয়েছিলাম, দেখো কেটে নিয়ে আস্তে আস্তে এবারে আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে সাজিয়ে কি সুন্দর করে দিয়েছি। দিয়ে হালকা করে নাড়তে হবে, খুব জোরে বেশি করে নাড়া যাবে না। আর আলাদা করেও ভাজা যায়, সেটা অল্প করে ভেজে তোমরা তুলে নিতে পারো। আমি আলুর মধ্যে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। একটু কেটে দেবে। এই বলেছিলাম আমি ভাত করে রেখেছি, তোমরা দেখেছো। ওই ভাতটা সাইডে করে নিয়ে এবার এর মধ্যে আলুর মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। এবারে আলুগুলো এরমভাবে সাজিয়ে দিচ্ছি। ভাত দেওয়ার পরে আলু ডিমগুলো দিয়ে এবারে গোলাপ জল, কেওড়া জল, আর তার মধ্যে মোটা আতর
তো টাটা টাটা।
দিয়ে দিয়েছি, এইভাবে সরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর। এবং তোমরা নিজের মতো সাজিয়ে নিয়ে আবার বসিয়ে দেবে গরম মশলাতে, খুব সুন্দর দেখতে হবে।
মা, আমি ডিম বিরিয়ানি।
দেখো 5 মিনিট মাছটা দিয়ে এরকমভাবে চেড়ে চেড়ে নিয়ে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে ঢাকা দিয়ে আবার করে মাংসটাকে দিয়ে দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে একদম বিরিয়ানি করে হবে। দিয়ে এরকমভাবে এবারে একটু আটা দিয়ে এটাকে ঢাকনাটাকে আটকে দিয়ে এবার কম একদম আঁচটা খুব কম করে দিয়ে, মানে গ্যাসটাকে দিয়ে তোমরা বিরিয়ানি করে দেখবে। দেখো কত সুন্দর হয়েছে। তার উপর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এরকমভাবে সরিয়ে নেবে।